আসসালামু আলাইকুম। মানে আমি চুপ থাকতেছি বলে আপনারা কি পেয়ে বসতেছেন? আমি চুপচাপ আছি এই কারণে কি আপনারা আমার মাথার উপর মানে উঠে বসতেছেন, এমন কোনো কিছু? মানে রিসেন্টলি একটা ভিডিও আপনারা ভাইরাল করতেছেন, সেটা হচ্ছে মিষ্টি আপু হচ্ছে বর্ষার গোপন কথা বলে দিছে। সেই গোপন কথাটা কি? সেটা হচ্ছে বর্ষা নাকি মেঘ ভাইয়ার বিয়ের আগে হচ্ছে ওর পেটে বাচ্চা ছিল, সেটা নাকি নষ্ট করছে। সি সি সি, মানে কি আর বলবো। এটা যারা যারা যে ভিডিও বানাচ্ছেন, 1 মিলিয়ন ভিউ হয়েছে দেখলাম, মানে কয়দিন আপনারা হচ্ছে এটা নিয়ে তোলপাড় করা শুরু করে দিচ্ছেন। আমি না পেরে এখন ভিডিওটা বানাতে আসলাম। তো আপনারা যারা ভিডিও বানাচ্ছেন, আমি কি কোথাও বলছি যে বর্ষা হচ্ছে এটা করছে? কোথায় বলছি আপনারা বলেন তো? এই যে হুদাই একটা ভিডিও বানাচ্ছেন আর সেইগুলো মানে গুজব ছড়াচ্ছে, মানে একজন গুজব ছড়াইছে, তার সাথে সাথে অন্যান্য পাবলিকও সেটা ভিডিও বানাচ্ছে। আমি কয়েকটা স্ক্রিনশট মারছিলাম, পরে ডিলিট করে দিছি। আর যেটা 1 মিলিয়ন ভিউ হয়েছে সেটা আপনাদের এই যে স্ক্রিনের উপর দেখাচ্ছি, এটা হচ্ছে 1 মিলিয়ন ভিউ হয়েছে, ঠিক আছে? তা কথা হচ্ছে, যারা যারা ভিডিও বানাচ্ছেন, আমি কি আপনাদের কাছে ফোন দিছিলাম নাকি কোথাও ভিডিও করে আপলোড দিছি যে বর্ষা হচ্ছে মেঘ ভাইয়ের বিয়ে মানে বিয়ের আগে হচ্ছে বাচ্চা নষ্ট করছে? আমি কি কোথাও বলছি? আপনারা কেন হচ্ছে আমার নিয়ে দোষারোপ করতেছেন? আমি তো কোথাও বর্ষার নিয়ে কোনো খারাপ কথা বলিনি। আর ও আমার বান্ধবী, আমি আমার বান্ধবীকে খুব ভালো করে চিনি, ঠিক আছে? আমার বান্ধবী বর্ষা অনেক ভালো, ও এমন কাজ জীবনেও করবে না, ঠিক আছে? এমন কাজও জিন্দেগালেও করবে না। কথা হচ্ছে, আপনারা যারা এমন ভিডিও বানাচ্ছেন, দয়া করে এমন আর ভিডিও বানায়েন না। আর আপনারা যারা এই বিষয়ে এখনো জানেন না, তাদেরকে একটা কথা বলি, আমি বর্ষার যে বেবি নষ্ট হয়েছে বা বর্ষা এমন কাজ করছে, এমন কোনো কিছুই না, সবটা মিথ্যা, এরা গুজব ছড়াচ্ছে। আমি কোনো কিছু করিনি, বর্ষাও কোনো কিছু করেনি, আমরা দুইজনও মানে কোনো কিছুই জানি না। আপনারা দয়া করে এই বিষয়টা এখানে স্থগিত করেন, বাদ দেন এখানে। দয়া করে আর এই সমস্ত বিষয়ে গুজব ছড়াবেন না। এতটুকুই বলবো যে আর গুজব ছড়ায়েন না, সম্পূর্ণ মিথ্যা কথা। বর্ষা অনেক ভালো একটা মেয়ে, ওর নামে মিথ্যা অপবাদ দিয়েন না। যেহেতু ওর বিয়ে হয়ে গেছে, ওকে একটু শান্তি করে থাকতে দেন আপনারা, ঠিক আছে? ওকেও শান্তি করে থাকতে দেন, আর আমারও যেহেতু একটু ফ্যামিলি আছে, আমারও বিয়ে হয়ে গেছে, আমাকেও শান্তি করে থাকতে দেন। মিথ্যা কথা আর বলেন না, আর মিথ্যা অপবাদ দিয়েন না। আমার সব থেকে ঘৃণা লাগে যারা আমাকে মিথ্যা অপবাদ দেয়, ঠিক আছে? মিথ্যা অপবাদ দিয়েন না, আমি মিথ্যা অপবাদ একদমই পছন্দ করি না। আমি কিছু করিনি, বর্ষাও কিছু করিনি, এটা হচ্ছে একদম ক্লিয়ার করে দিলাম আপনাদের সাথে। আর দয়া করে এই সমস্ত বিষয়ে আর কোনো কথাও আপনাদের কাছ থেকে শুনতে চাই না। আপনারা দয়া করে যারা যারা ভিডিও মেক করতেছেন, এখানেই বাদ দেন, ভালোভাবে বলতেছি, ঠিক আছে? আমাকে আর মেজাজ গরম করাইন না, আমাকে একটু ভালোভাবে বাঁচতে দেন, বর্ষাকেও ভালোভাবে বাঁচতে দেন। আমি আমার বান্ধবীর নামে আজ পর্যন্ত কোনো খারাপ কথা বলিনি কারোর কাছে, আর ভবিষ্যতেও বলবো না। আমার বান্ধবী অনেক ভালো, ঠিক আছে? তো দয়া করে আপনারা গুজবে কান দিবেন না, আর এখানে সবকিছু বাদ দেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।